আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। চলে আসছি ধাপের হাটে আবারও ছোট ছোট বাচ্চা গরুর দাম দর জানানোর জন্য ষাঁড় এবং বকনা গরু কালেকশন দেখাবো দর্শক। আর দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো দর্শক কথা বাড়াবো না, সরাসরি চলে যাব বেচা বিক্রিতে এবং দাম দর জানানোতে। আর হাটের ডিটেলস যদি দিই, হাট বসে মোটামুটি দশটার পর থেকে সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার। গরুপতি হাসিল দর্শক সাতশো পঞ্চাশ টাকা। এই ছোট ছোট গরু কিনলে আপনাকে খাজনা বাবদ দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা। চমৎকার সাইজের এই গরু দেখেন, কোয়ালিটি দেখেন, শাহিওয়াল বাছুর, সব কিন্তু শাহিওয়ালের বাছুর আছে মাশাআল্লাহ। এই পাশে কিছু আছে দেখেন শাহিওয়ালের বাছুর, টপ কোয়ালিটির বাছুর এগুলো। আসেন আপনাদেরকে আমরা দেখাই এবং আজকের বাজার দর তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি খবর আদি ব্যবসার?
সালাম, ইনশাল্লাহ ভালো।
মাশাআল্লাহ। কয়টা আজকে
খাই বল খাই বল।
বিক্রি করছেন? কয়টা?
পাঁচটা বিক্রি করছি, দুটো হাতে।
আর দুইটা হাতে কত নেবেন? এটাই
ওরা পঁচিশ, বেচা বাইশ।
একটু দাম কমছে, গত হাটের থেকে কমছে মনে হয়, গত হাটে তিরিশ বত্রিশে গেছে।
দাম একটু কমেছে। হ্যাঁ, বাড়তে বাজার কম। হ্যাঁ, তিরিশ বত্রিশে গেছে।
আর এটা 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 এটা
এরা বিশ করছে, একুশ নেবো।
বিশ করছে, একুশ নেবেন।
হ্যাঁ
এই যে দাম করছেন, পাটি আলাদা পাবে এই দামে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। নাম্বারটা দাও।
দুইটা দেখালাম দর্শক, একুশ বাইশ নাকি?
হ্যাঁ, খালি হস্তা দাম,
একুশ বাইশ, একবারে সস্তা দাম। সামনে আছে বাছুর দর্শক, দেখার মতো বাছুর আছে, দেখার মতো বাছুর।
খালি হস্তা দাম, এই এই হস্তা দাম, খালি হস্তা হস্তা। হলে আসো।
আসেন কতগুলো করে বিক্রি করতেছে সেই তথ্যগুলো দেয় আগে। এই যে এই দাদুর কাছে আছে, এটা আপনার গরু? আপনার? ও দাদার বেচা বিক্রি করতেছে। এগুলো বিশ একুশ করে দর্শক বন্ধুরা। এই যে লো বাজেটের গরুগুলা কিন্তু দেখাশোনা চলছে, কাস্টমারের সঙ্গে কথাবার্তা চলছে দর্শক। আমরা এই পাশে একটু ভালো বাজেটের গরু দেখতেছি, এগুলো কিন্তু বড় সাইজের, আর এগুলো পালার মতো, এগুলো পালার মতো, তবে এগুলো একবারে দাম কম। এই যে দেখেন একবারে জিরো জিরো সাইজের বাচ্চা, কাস্টমারের অভাব নাই। ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা দেখতে হবে, ওই বাচ্চাটা, পাকড়াটা দেখি, পাকড়াটা। এই যে দেখি ভাই একটু, বাচ্চা হলো এটা, দেখার মতো বাচ্চা দর্শক।
অস্থির বাচ্চা, অস্থির বাচ্চা, অস্থির বাচ্চা,
দেখি ভাই সারেন তো একটু, দেখায় আপনাদেরকে। শাহিওয়ালের পাখরা প্রিন্টের মধ্যে চমৎকার সাইজের এই বাচ্চাটা আহ আছে বর্তমানে ধাপের হাটে। আচ্ছা বড় ভাই, বয়স কি আছে এটার? কয় মাস?
ভাই আমাকে কেনা জিনিস তো মানে দুই মাস
তিন, দুই মাস। দুইটা বাচ্চা জোড়া আছে। আচ্ছা জোড়ায় দাম জানবো ইনশাল্লাহ। দুটাই শাহিওয়াল, সেরা বাচ্চা। ভাই এটা সিঙ্গেলে নিলে কত দাম নেবেন?
হাজার টাকা দাম নেবো ভাই, আমার দাম বত্রিশ।
ছাব্বিশ হাজার চাওয়া দাম, বত্রিশ হাজার দাম নিবে দর্শক বন্ধুরা, ছাব্বিশ হাজার। আর কিছু কম আছে
কম এখন ভাগ্যে ভাই, বাজারে মানা নেই।
ভাগ্যে। আচ্ছা লাল বাছুরটা ভাই, লাল বাছুরটা
লাল বাচ্চাটা একদম বাইশ হাজার,
একদম বাইশ হাজার। কত করা যাবে?
বাইশ হাজার করা যাবে না।
কিচ্ছু নাই, কাটাই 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 কাটাই
হ্যাঁ একদম। এটা চাওয়া আঠাশ, চাওয়া আঠাশ, একদম বাইশ।
একদম বাইশ নাকি? বাইশ।
দর করলে হবে না।
দর দাম করলে হবে না।
না
ধাপের হাট দর্শক বন্ধুরা। কয়টা আছে
মাল তো আনছিলাম পনেরোটা ভাই, বিক্রি হয়েছে ভাই।
বিক্রি হয়েছে? আর এদিকে আছে নাকি?
এদিকে হয় এই সব কটা,
আচ্ছা ওই ওই এটা কত? এটা কত?
এটা একদম ষোলো হাজার, ষোলো হাজার।
হ্যাঁ একদম ষোলো হাজার। লালটা,
লালটা একদম ওটা আঠারো হাজার, ওই লালটা উনিশ হাজার, ওটা হচ্ছে বাইশ হাজার।
ওই লালটা, সাদাটা, এই হলো একদম ফিক্সড রেট।
ওটা কম আছে, সাদাটা একটু কম আছে।
সাদাটা একটু কম আছে। যা বললেন এই বাকিগুলা এগুলো একবার একদম বাটা রেট, বাটা রেট।
হ্যাঁ বাইশ হাজার, বিশ হাজার, এগুলো কম নেই, একে এক রেট, একদম বাটার রেট।
ধাপের হাট দর্শক। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখার মতো
দুইটা মাল বিক্রি হচ্ছে ভাই, ও এক অনলাইনের মাল। এটা হচ্ছে ক্রোস বাচ্চা,
ক্রস, এই একটা একটা কোনটা?
বেচা দাম বত্রিশ। এটা একটা শাহিওয়াল বাচ্চা, সাতাশ বিক্রি।
এটা শাহিওয়াল কত? সাতাশ, সাতাশ হাজার। আর এই ক্রস মালটা বত্রিশ, একবারে
বেচা দাম বিক্রি বত্রিশ। হ্যাঁ, ভিডিও দেখে গেলে পাঁচশো কম করে হবে।
পাঁচশো কম করে হবে।
এখানে এলে দাম পাঁচশো কম হবে না, খালি ভিডিও দেখে গেলে পাঁচশো কম।
ভিডিও কম করে ভিডিও দেখে আসতে হবে ইনশাল্লাহ।
আপনার জন্য অফার।
আমার দর্শক বন্ধুরা আসলে তাদের জন্য কিন্তু কম আছে দর্শক বন্ধুরা। ধাপের হাট ভাই আসতে হবে বৃহস্পতিবার নাকি? বৃহস্পতিবার আসতে হবে।
হ্যাঁ, বৃহস্পতিবার দুধ চেঁচা ধাপের হাট।
এক দুপচাচিয়া ধাপের হাট অফার, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। বত্রিশ। এ রে বাপরে, এসব তো অনেক গরু, আর ধুলাও কিন্তু কম না। কি খবর আছে? গরু কই?
ভালো। দশটা আছে ভাই, দশটা।
গরু কোথায়? দশটা বিক্রি হয়েছে?
না না, কে এই ঘড়ি গাড়ি সাড়ে পাঁচটা, আমার সাড়ে পাঁচটায় দাম
সার বাছুর? আচ্ছা দেখ দেখবো দেখবো সার বাছুর দেখবো। এগুলা এগুলা দেখি একটু। কোর্সের বাছুর, কোরস
আমার কাছে দিলে টাকা কোনো ক্ষয় হবে না, কোনো মানুষ হয়ে আসেনি।
কেমন দাম হবে? কেমন? পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আর এই পাশের এই গরুগুলো তো দেখতেই পাচ্ছেন,
পাঁচ ছোট যা দিলে
একবারে জিরো সাইজের বাচ্চা, জিরো সাইজ, জিরো জিরো। এটা কত? চাওয়া বিশ, বেচে বিক্রি পনেরো ষোলো। খুব সুন্দর বাচ্চা, পনেরো ষোলো হাজার। আর এগুলো কিন্তু শাহিওয়ালের বাছুর দর্শক বন্ধুরা, শাহিওয়ালের বাছুর। আচ্ছা দাম করে দাম করে বিশ বাইশ করে, বিশ একুশ, বিশ একুশ, দেখার মতো বাচ্চা।
হ্যাঁ, এলে বিশ বাইশ করে বাবা, এই যে বিশ একুশ বাইশ।
এটা তো দেশি, এটা একটু কম আছে না?
সতেরো আঠারো।
সতেরো আঠারো, মাশাআল্লাহ। একবারে বেচা বিক্রির দাম দর্শক, দামটা অনেকটাই কমে গেছে আবার, অনেকটা দাম কমে গেছে আবার, অনেক দাম কমছে। আগে যা ছিল তার চাইতে অনেকটাই দাম কমছে। এই যে এই গরুগুলো তো দেখালাম আপনাদেরকে, আহ বিগত বাজারের তুলনায় একটু দাম খালি বিশ নাকি দাম কমে গেছে দর্শক।
খালি বিশ, খালি বিশ, খালি বিশ।
এই পাশে এগুলো দেখতেছে, আসেন বড় দুই একটা দেখায়, বড় গরু, বড় গরু দর্শক, বড় গরু। ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কয়টা আছে ভাই একটু বলেন?
পাঁচ মিনিট ভাই, এই পাঁচটা
পাঁচটা। ক্রস না দেশি? ক্রস। কত ভাই?
দাম চাও চৌত্রিশ ভাই, আঠাশ হাজার বলিচ্ছে ভাই।
চৌত্রিশ হাজার। বকনা, বকনা আঠাশ বলেছে, চৌত্রিশ সওয়া আঠাশ বলেছে। আর এটা এটা
এটা দাম চা বত্রিশ, পঁচিশ, সাড়ে পঁচিশ বলিচ্ছে ভাই।
দেওয়া যাবে কত হলে?
এটা ছাব্বিশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ। বেশি না, দুই চার পাঁচশো বাড়ালে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই বাচ্চাটা ভাই, এই বাচ্চাটা
এটা পঁচিশ হাজার বলিচ্ছে ভাই।
কেমন বয়স আছে?
এটা বয়স হবে চার মাস, সাড়ে চার মাস।
এটাও মোটামুটি ছাব্বিশে।
হ্যাঁ ছেড়ে দেবো।
এই দুটো বাচ্চা বলবেন, ওইটা
দুটো জোড়া দাম বলিচ্ছে ভাই পঞ্চাশ।
জোড়া পঞ্চাশ দেওয়া যাচ্ছে না?
হ্যাঁ অল্প দুই এক হাজার হলে ছেড়ে দেবো ভাই।
একান্ন বাহান্ন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই দূরে একটা বাচ্চা দেখেছি, ওটা আপনার আইডিয়া কেমন আসবে দাম? যদি ওটা আপনার নয়,
ওটা ওটা আমার না হয়, কিন্তু ওটা ওটা মনে করেন পঁচিশের উপর দেওয়া নেবে।
শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এই সাইজের বাচ্চা পঁচিশের উপরে গেলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
দর্শক দেখাচ্ছিলাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে, যাদের প্রয়োজন সরাসরি হাটটা ভিজিট করবেন, স্ক্রিনে দেখবেন নাম্বার। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।